فاعلم أنه لا إله إلا الله واستغفر لذنبك وللمؤمنين والمؤمنات والله يعلم متقلبكم ومثواكم. صدق الله العظيم. দেখেন যে আয়াতে কারিমা আমি আপনাদের সামনে তিলাওয়াত করলাম, এই আয়াতে কারিমার দ্বারা একটা বিশেষ বার্তা দেওয়া হয়েছে আল্লাহর নবী এবং তার উম্মতকে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ হুকুম দিয়েছেন, হ্যাঁ নবী, আপনি এই বিষয়ের এলেম আগে হাসিল করেন যে আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই। বলেন, আল্লাহ ছাড়া আর কোনো আছে? ইবাদত করার উপযুক্ত আল্লাহ ছাড়া কেউ নাই। সৃষ্টিকর্তা, খালেক, মালিক, বাঁচানেওয়ালা, বরকত দেনেওয়ালা, মুক্তি দেনেওয়ালা, সুস্থতার নিয়ামত দেনেওয়ালা, পৃথিবীতে যত রকমের বিষয় হতে পারে সকল বিষয়ে দাতা, ত্রাতা, মুক্তিদাতা, এই সব কিছুর একমাত্র ক্ষমতা যার হাতে, তিনি হলেন কে? জুরে কন। আল্লাহর সাথে কাউকে তুলনা করা যাবে? যাবে? নবী রাসূলের তুলনা আল্লাহর নবী আল্লাহর সাথে হবে? করলে ঈমান থাকবে? হিন্দুদের মূর্তিকে তো আল্লাহর সাথে তুলনা করা যাবে নাকি? নাউজুবিল্লাহ বলবেন কি আপনারা? আল্লাহর সাথে কারো কোনো অংশীদার বানানো যাবে না। এটার নাম তাওহীদ। আল্লাহ এক। বলেন, আল্লাহ এক। আল্লাহর সাথে কারো কোনো অংশীদার নাই। এর নাম হইল লা ইলাহা ইল্লাল্লাহ। এই ইলম হাসিল করবার জন্য, এই তাওহীদের জ্ঞান অর্জন করবার জন্য আল্লাহ নবীকে হুকুম দিছেন। হুকুম কে দিছেন? আল্লাহ নবীকে হুকুম দিছেন। আল্লাহর পক্ষ থেকে নবীর জন্য যেটা হুকুম হয়, উম্মতের জন্য সেটা হুকুম। ওয়াস্তাগফির লিযামবিক ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত। এরপরে আল্লাহ তাআলা বলছেন, হ্যাঁ নবী, আপনি আপনার জন্য, আপনার মুমিন নারী পুরুষ উম্মত যারা আছে তাদের সবার জন্য আমি আল্লাহর কাছে আপনি ক্ষমা প্রার্থনা করেন। আমল। এই আয়াতের দ্বারা আল্লাহ তাআলা একটা বিশেষ নির্দেশনা দিয়েছেন আল্লাহর বান্দাদেরকে, বান্দিদেরকে। সেটা হইল আমলের আগে এলেম হাসিল করতে হবে। বলেন না, আমলের আগে কি করতে হবে?
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, খুব মনোযোগ দিয়ে একদম চাপ মাইরা বসবেন, যে একবারে প্রচণ্ড রকমের বাথরুমের চাপ না হওয়া পর্যন্ত উঠবেন না, এরকম একটা মানসিকতা নিয়ে উঠবেন, তাইলে একটা কোর্স অল্প সময়ে আপনি এখান থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। মন লাগায় শুনেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যে কিতাবটা সংকলন করলেন, বুখারী শরীফ, আসমানের নিচে জমিনের উপরে বুখারী শরীফ আল্লাহর কালামের পরে যার মর্যাদা, সবচেয়ে বিশুদ্ধ কিতাব কোরআনে কারীমের পরে, সেই বুখারী শরীফে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি একটা শিরোনাম বেঁধেছেন। শিরোনামটা হইল বাবুল ইলমি ক্বাবলাল কাউলি ওয়াল আমাল, আল ইলমু ক্বাবলাল কাউলি ওয়াল আমাল। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফে বলেন, তিনি তার ফতোয়া দিচ্ছেন বলার আগে, আমলের আগে, কোনো কিছু বলার আগে, কোনো বক্তব্য দেওয়ার আগে, কোনো ওয়াজ করার আগে, নসিহত করার আগে, শুক্রবারের মিম্বরের বয়ানের আগে, ইজতেমার মাঠে বয়ান করবার আগে, জামাত কোনো মসজিদে কোনো এলাকায় গেলে সেখানে বয়ান করবার আগে যেটা করতে হবে সেটা হলো এলেম শিখতে হবে। কোনো কাজ করার আগে, ব্যবসা করবেন, এলেম শিখতে হবে। চাকরি করবেন, এই চাকরিটা জায়েজ কিনা এই মাসলাটা শিখতে হবে। আপনি কোনো দল করবেন, যার সঙ্গে দল করবেন, জোট করবেন, যার সঙ্গে জোট করবেন, মাসলায় আপনাকে কি বলে, কোরআন আপনাকে কি বলে, হাদিস আপনাকে কি বলে, আপনাকে এই ব্যাপারে এলেম শিখতে হবে। আমার কথা বুঝতেছেন নাকি? শিখতে হবে, মাসলা জানতে হবে। হিন্দুদের পূজা লাগছে, ওই পূজায় যাইবেন কি যাইবেন না, ওখানে গিয়া হা করে তাকাইবেন কি তাকাইবেন না, ওখানকার যে হাড্ডি আছে, ওখানকার প্রসাদ আছে, এগুলো খাইবেন কি খাইবেন না, ওখানে গিয়ে শুভেচ্ছা দিবেন কি দিবেন না, মজা লাগে কি লাগে না, ওখানে গিয়ে নাচবেন কি নাচবেন না, এসবগুলো করবার আগে কি করতে হবে? এলেম হাসিল করতে হবে। মুসলমান বলেন না, কি করতে হবে ভাই? এলেম হাসিল করতে হবে। আল ইলমু ক্বাবলাল কাউলি ওয়াল আমাল। ইমাম ইবনুল মুনাইয়ির রাহিমাহুল্লাহ তিনি বলেন, আরাদ আল ইমাম আল বুখারী বিহাযিহি তারজামা বায়ান আন্নাল ইলমা শারতুন ফি সিহহাতিল কাউলি ওয়াল আমাল।
ইমাম ইবনুল মুনাইয়ির বলেন, ইমাম বুখারীর ফতোয়া এটা উম্মতকে জানাইতে চাইতেছেন, নবীর উম্মতকে জানাইতে চাইতেছেন, এলেম আমল সহি হওয়ার জন্য এলেম লাগবে, বক্তব্য সহি হওয়ার জন্য এলেম লাগবে। এলেম ছাড়া কথা বলা যাবে না, এলেম ছাড়া আমল করা যাবে না। এই পর্যন্ত যা বললাম বুঝা থাকলে বলেন, বলার জন্য, করার জন্য, আমলের জন্য এলেমের দরকার আছে না নাই? এলেম পরে না আগে? সবার আগে। এটা হইল আমার এক নাম্বার বার্তা আপনাদের কাছে। দুই নাম্বার বার্তা, কষ্ট হইতেছে কথাটা শুনতে। দুই নাম্বার বার্তা সেটা হইল বুখারী শরীফের হাদিস। বুখারী শরীফের হাদিস আছে, ওই হাদিসটা বলার আগে বলি, বাংলাদেশে কিন্তু বিশেষজ্ঞ ডাক্তার পাওয়া যায় হসপিটালে, মেডিকেল কলেজে, কলেজ হাসপাতালে, ঠিক না? আর সর্বরোগের ঔষধ বেচে যারা, হেগরে পাওয়া যায় বাজিতপুরের রাস্তাঘাটে মাগরিবের পরে। কথা বলেন ঠিক কিনা? এদের কথাবার্তা শুনলে মনে হবে যেন পৃথিবীর মধ্যে এর চেয়ে বড় ডাক্তার, এর চেয়ে বড় অভিজ্ঞ ডাক্তার, যে একটা হাড্ডি, একটা গাছ, একটা গাছের জ্বর দেখায় বলবে, একজন ডাক্তারের কাছে গেলে একটা মেডিসিনের দ্বারা একটা রোগ ভালো হবে। আমার এই শেকড় খায়া আপনার যদি 110টা রোগ ভালো না হইছে, আমার বাড়িঘর যা আছে সব আপনার নামে লিখে দিব। এই জাতীয় পাকনা আলাপ সালাপ করে কি করে না, কথা বলেন না, করে কি করে না? এই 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 গরম ডাক্তারি সর্বরোগের ঔষধ। এছাড়াও তো আরো কত ডাক্তারি আমরাও করি। আমার জ্বর হইল, আপনার জ্বর হইল, কারো জ্বর হইল, প্রথমেই বলবেন যে একটা নাপা খাওয়াই দাও। বলি কি বলি না? এটা জানবার জন্য কি মেডিকেল কলেজে পড়াশোনা করা লাগবে? এটা স্পষ্ট সবার সামনে, এটা জানে সবাই, এটার জন্য কোনো ভিজিট লাগবে না। প্যারাসিটামল, নাপা, এরপরে কাশির সিরাপ, এটা সেটা, এগুলো আমরা পারি, এগুলো আমার পকেটে আছে। কিন্তু বুকে ব্যথা, প্রচণ্ড ব্যথা, মাজায় ব্যথা, এমন ব্যথা মনে হয় যেন এই ব্যথা সারাইতে আমার যদি আমার সম্পত্তি সবটা দেওয়া লাগে, সবটা দিয়ে দিব, এরপরে ওই ব্যথা মুক্ত হওয়া দরকার, নিরাময় হওয়া দরকার। কোনো ডাক্তারে ধরতে পারে না, যারা প্রাথমিক লেভেলের ডাক্তার, যারা এমবিবিএস ডাক্তার, ধরতে পারে না।
তখন হয় কি, বিশেষজ্ঞ ডাক্তারের কাছে নিয়ে যাও। বাংলাদেশের ডাক্তাররা ফেল হইলে ইন্ডিয়া নিয়ে যাও, সিঙ্গাপুর নিয়ে যাও, থাইল্যান্ডে নিয়ে যাও। হয় কি হয় না? কথা বলেন না। ওই সময় কিন্তু আর ওই সর্বরোগের ঔষধের ডাক্তার যারা, হেগর কাছে নেওয়ার কথা কোনো বাজিতপুরের পাগলেও বলবে না। কথা বলেন ঠিক না ঠিক? যদি এই বিষয়গুলো বুঝা থাকেন তাইলে আমার দ্বিতীয় মেসেজ যেটা দিতে চাই বুখারী শরীফ থেকে, এখন এটা বোঝা সম্ভব, সহজ। রাসূলুল্লাহ, ফ্যান অফ করে দিলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল হালালু বাইয়িন ওয়াল হারামু বাইয়িন ওয়া বাইনাহুমা উমুরুন মুশতাবিহাত লা ইয়ালামুহুন্না কাসীরুম মিনান নাস। হাবিবে পাক বলেন, শোনো, হালালের বিধানগুলো স্পষ্ট, হারামের বিধানও স্পষ্ট। কোনটা হালাল কোনটা হারাম আল্লাহর বান্দাদেরকে যদি বলা হয়, বাজিতপুরের 1000 মুসলমানকে যদি বলা হয়, বলো ব্যবসা করা হারাম না হালাল, সবাই বলবে হালাল। কথা বলেন ঠিক কিনা? একবারে প্যারাসিটামলের মেডিসিনের মতো একদম সবার মুখে মুখে বলবে এটা হালাল। সুদ খাওয়া ঘুষ খাওয়া হারাম না হালাল? সবাই বলবে হারাম। কথা বলেন ঠিক কিনা? হাবিবে পাক বলেন, শোনো, হালালের বিধান শরীয়তের মধ্যে সুস্পষ্ট বিধান দিয়ে দেওয়া হয়েছে। সমাজের সর্বস্তরের মুসলমান হালালের বিধানগুলো জানে, হারামের অনেক বিধান আছে সুস্পষ্ট, কিন্তু হালাল এবং হারামের বিধানের মাঝখানে উমুরুন মুশতাবিহাত, এমন অস্পষ্ট কিছু বিষয় আছে যে বিধানগুলো সমাজের সর্বস্তরের অধিকাংশ মুসলমান যে বিধানগুলো জানে না। হালাল এবং হারামের বিধানের মাঝে অস্পষ্ট এমন কিছু বিষয় আছে যে বিধানগুলো, যে বিষয়ের বিধানগুলো অধিকাংশ মুসলমান জানে না, অধিকাংশ মুমিন নারী পুরুষ জানে না। হালাল না হারাম, জায়েজ না না জায়েজ, বৈধ না অবৈধ, এই বিষয়গুলো সর্বসাধারণ মুসলমানের সামনে স্পষ্ট নাই। আল্লাহর নবী বলেন, হালাল এবং হারামের মাঝখানে এইরকম বহু বিধান অস্পষ্ট আছে, যে বিধানগুলো সাধারণ শিক্ষিত, জেনারেল শিক্ষিত, যারা কোরআন হাদিসের গভীর জ্ঞান অর্জন করে নাই, তাদের সবাই এই মাসলা মাসাইলের সমাধান দিতে পারবে না, এই ইলম তাদের নাই। কথা বুঝতেছেন নাকি?
যদি বুঝা থাকেন, আশা করি আমার এখনকার এই প্রশ্নের উত্তর দিতে পারবেন। আল্লাহর নবী বলেছেন, হালাল এবং হারামের সুস্পষ্ট বিধানের মাঝখানে অস্পষ্ট কিছু বিষয় আছে, যে বিষয়ের সমাধান অধিকাংশ মুসলমান জানে না। অধিকাংশ মুসলমান সবাই জানে না, না অধিকাংশ? বলেন না, সবাই জানে না, না অধিকাংশ? অধিকাংশ। বলেন না, সবাই জানে না, না অধিকাংশ মুসলমান জানে না? অধিকাংশ মুসলমান জানে না। এর দ্বারা তো বোঝা যায় সর্বশ্রেণীর মানুষের মধ্যে অধিকাংশ মুসলমান যদিও ওই বিধানগুলো সম্পর্কে অবগত না, কিছু সংখ্যক মানুষ সমাজে থাকবে যারা এই বিষয়ের বিধান জানে। কথাটা বুঝেন নাই? কিছু সংখ্যক মানুষ সমাজের মধ্যে থাকবে যারা এই কঠিন বিষয়গুলো, গভীর বিষয়গুলো কোরআনের আলোকে, হাদিসের আলোকে গবেষণা করে তারা মাসআলা বের করবে, উম্মতকে জানাবে। এটা কি সর্বস্তরের সবার পক্ষে এটা সম্ভব, না অল্প সংখ্যক? বলেন, সবার পক্ষে সম্ভব না অল্প সংখ্যক? তারা কারা? তাদের পরিচয় তুলে ধরা হয়েছে বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ, প্রসিদ্ধ ব্যাখ্যা গ্রন্থ ফতহুল বারি, উমদাতুল কারি, এইসব কিতাবের মধ্যে আছে ওয়াহুমুল উলামা আল মুজতাহিদুন আল মুস্তামবিতুন, যারা বড় বড় গবেষক ওলামায়ে কেরাম, মুজতাহিদ ওলামায়ে কেরাম, তারাই হচ্ছেন এই কাজের উপযুক্ত। এই পর্যন্ত যদি বুঝা থাকেন, যদি এই পর্যন্ত বুঝা থাকেন, আমি দুইটা বার্তা দেওয়ার পরে আশা করি এবার আপনি বলতে পারবেন। বলেন তো, শরীয়তের সব মাসলা সবাই জানে? তো যদি সবাই না জানে, ভুল করে, মূর্খতা অবস্থায় না জেনে, এলেম হাসিল না করে কোনো আমল যদি কেউ করে, এই আমল সহি হওয়ার আশা করা যায়? এই জন্য আল্লাহ বলে দিয়েছেন, 3 নম্বর বার্তা আপনাদের সামনে বলছি। আল্লাহ তাআলা বলেন,
ওয়ামা আরসালনা মিন ক্বাবলিকা ইল্লা রিজালা নুহি ইলাইহিম ফাসআলু আহলায যিকরি ইন কুনতুম লা তা'লামুন।
আল্লাহর পক্ষ থেকে 3 নম্বর বার্তা হলো, 3 নম্বর হুকুম আর নির্দেশনা হলো, সমাজের যারা যেই বিষয়ের মাসলা জানে না, ভাই আমরা এখানে যারা আছি সবাই কি সব মাসলা জানি? বলেন না, সব মাসলা জানি? আল্লাহ তাআলা বলেন, যারা শরীয়তের যেই মাসলা জানে না সে যেন না জেনে কোনো কিছু না করে। যারা জানে, যারা এলেমওয়ালা, তাদের শরণাপন্ন হয়, তাদের কাছে জিজ্ঞেস করে তারপরে যেন তারা আমল করে। কে বলছেন? বলেন না, কে বলছেন? এই মূলনীতিটা যদি অনুসরণ করা হইতো আজকের এই বাংলাদেশে, বাংলাদেশে এত ঝামেলা তৈরি হইতো না বর্তমানে। কথা কি বুঝতে পারতেছেন? এলেমের গুরুত্ব নাই, নিজে এলেম শিখবো এর গুরুত্ব নাই, জানি না, যারা জানে তাদের কাছে জিজ্ঞেস করে তারপরে কথা বলবো, তারপরে কাজ করব, এর গুরুত্ব নাই। একটা সূরায়ে ফাতিহা জানলে আর সাথে আলাম তারা জানলে আর বাংলা কোনো বই পড়া দুই একটা আয়াতের ব্যাখ্যা জানলে, তর্জমা জানলে, আর দুই একটা বুখারী শরীফের হাদিসের দুই একটা হাদিসের বাংলা অনুবাদ জানলে নিজেরে মনে করে কাবা শরীফের ইমামের চেয়েও বড় আলেম, বড় পণ্ডিত। ঠিক না? ওই এখানে তো হুজুর ছিলেন আমাদের আব্দুল আহাদ সাহেব হুজুর, আমাদের পুরা এই কিশোরগঞ্জের মধ্যে বিখ্যাত বড় বড় শাইখুল হাদিসদের মধ্যে উনি অন্যতম। কথা বলেন ঠিক কিনা? হাজার হাজার আলেমের উস্তাদ শাইখুল হাদিস হযরতুল আল্লামা আব্দুল আহাদ দামাত বারাকাতুহুম। দেখা যাবে যে অনেকেই বলবে, এই জামানায় বলবে আর কি, আগে এতটা না, বলবে উনি কি জানে, ওনার আকীদা সহি আছে, ওনার সব মাসলা ঠিক আছে, উনি বুখারী শরীফ জানে। প্রশ্ন করবে কারা? যারা কলেজে পড়ে, যারা ভার্সিটিতে পড়ে, যারা স্কুলে শিক্ষকতা করে। কথা বলেন ঠিক না বেঠিক? এটা একটা দৃষ্টান্ত দিলাম। হয়তো ওনার মতো এত বড় মাপের আলেমের কাছে এসে এত দুঃসাহস দেখানোর সাহস করবে না, ধৃষ্টতা দেখানোর দুঃসাহস দেখাবে না, কিন্তু এটা চরম বাস্তবতা। আমাদের ছেলেদের এলেম হাসিল না করবার কারণে, এলেমের আহাম্মিয়ত আর গুরুত্ব না থাকবার কারণে, যারা পড়তে পড়তে পড়াইতে পড়াইতে মাথার চুল সাদা করেছেন, গালের দাড়ি সাদা করেছেন, তাদের এই এলেম, তাদের এই অধ্যবসায়, তাদের এই অর্জন, তাদের গবেষণাকে দুই পয়সার মূল্য দিতে চায় না। যাদের সূরায়ে ফাতিহা সহি নাই, যারা কালিমাটা পর্যন্ত সহি করে পড়তে পারে না, এইরকম বহু ব্যক্তি আছে। বাংলা দুই একটা শব্দ জানার পরে পৃথিবীতে নিজেকে সবচেয়ে বড় জ্ঞানী, সবচেয়ে বড় আলেম মনে করে। আর এই মানুষগুলো এবার দুর্গা পূজায় গিয়ে ধরা খাইছে।
কথা বুঝেননি? গিয়া কয়, আপনারা এই দুর্গা পূজায় যে উলুধ্বনি দেন, আপনাদের উলুধ্বনি আমগর আজান একই। এদিকে কোনো সমস্যা আছে ইমান নিয়ে? নাউজুবিল্লাহ বলবেন নাকি? আবার আরেকজনে গিয়া কয় আরেক জায়গায়, হায় রে, কোরআন শরীফ পড়ে উনি কুদ্দুর কান্দে আল্লাহ জানে, এই হিন্দুদের এই পূজা মণ্ডপে গিয়া এদের কাছে গিয়া কি যে কান্না শুরু করে দিছে। আরে কিরে আজব কাহিনী বাংলাদেশে, এখন কি শেষ পর্যন্ত ইসলামরে জবাই করে দিব কিনা আল্লাহ জানে। আরেক জায়গায় গিয়া দেখি একজন নিজের মাওলানা দাবি করতেছে আর সেখানে ধুমসে গীতা পড়তেছে। কিরে ভাই, এই জামানার মুসলমান, কোন জামানার মুসলমানের জন্যই কি কোরআন নাযিল হওয়ার পরে গীতা পাঠ কইরা তাদের সাথে সম্প্রীতি করা, সম্প্রীতি প্রকাশ করা, সৌহার্দ্য প্রকাশ করা, ভালোবাসা প্রকাশ করার কোন সুযোগ আছে? সব নবীরা মূর্তি পূজার বিরুদ্ধে আন্দোলন করছে, কথা কোন ঠিক কিনা? কি মন খারাপ? আমাদের বাজিতপুরে আমাদের হিন্দু ভাই বোন যারা আছে তারা সংখ্যালঘু, তাদের সাথে আমাদের ব্যক্তি হিসাবে কোনো শত্রুতা নাই, সবাই যার যার মতো করে বসবাস করতেছে। কিন্তু ধর্মের ক্ষেত্রে তো আমাদের পরিষ্কার দিলের কথা হইলো আমরা তাদের ধর্মকে ঘৃণা করি নাকি ভালোবাসি? কথা বলেন না কেন? ভালোবাসি নাকি? এই ভালোবাসা রাখা যাবে? এ কথা বলা যাবে যে আমাদের ইসলামও সত্য, ওদের এটারও গুরুত্ব আছে, এরকম কথা বলা যাবে? এ কথা বলা যাবে পূজা মণ্ডপে গিয়া আল্লাহ শুকর আদায় করতেছি, আল্লাহ যে আমাকে দয়া কইরা আপনাদের পূজা মণ্ডপে আসার তৌফিক দান করছেন। এগুলো কি ইসলামের পক্ষে কথা না ইসলামের নামে ফাইজলামি প্রতারণা? কথা কি বুঝতে পারতেছেন? এই হলো হালাত। এসবের মূল কারণ হলো এই কথাগুলো বলার আগে এলেমের চর্চা করে নাই। কোরআন কি বলে, হাদিস কি বলে, ইসলাম কি বলে, নবী কি বলে, সাহাবারা কি করেছেন, এই ব্যাপারে নিজেরা পর্যাপ্ত এলেম শিখে নাই। যারা শিখে, যারা জানে, তাদের কাছে গিয়া তারা মাসলা জিজ্ঞেস করে আমল করবে, এই রকম চিন্তাও তাদের মাথায় আসে নাই। কি বলে কি এই জামানার মানুষ? হায় হায়, আপনাদের বিষ্ণু, আপনাদের কৃষ্ণ যেই রকম, আমগর মোহাম্মদ, আমাদের মুসা, আমাদের ঈসা এরকম হইল। আরে ভাই, একটা বুটের জন্য এরকম ইমান বিধ্বংসী কথা বলা যাবে? একটা বুট, বুটের দাম বেশি না ইমানের দাম বেশি? ভাই, হিন্দুদেরকে খুশি করার দাম বেশি না আল্লাহকে খুশি করার দাম বেশি? কথা বলেন।
শুনেন, এগুলো বললে না কারো কারো মনে কষ্ট হয়, আবার কোনো কোনো দলের লোকজন খুশি হয়, হুই করে ওঠে। কথা বুঝেন? এরা আবার কিছু কিছু দলের লোক, ওনাদের দলেও বহুত কথা আছে। হ্যাঁ, কোনো মুসলমান এই কথা বলতে পারবে না যে আমি দেশ চালাবো, আমার এই ক্ষমতার সাথে আমার রাজনীতির সাথে শরীয়তের কোনো সম্পর্ক থাকতে পারবে না। এই রকম কোনো কথা মুসলমানের সন্তান বলতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? গলত সবটাই গলত, ভুল যারা করবে সবটাই ভুল, শুধরাইতে হবে সবাইকে। কথা বলেন ঠিক না বেঠিক?